বেবি কোটু বেবি কোটু বেবি।
ভাই কথা শিখেছেন নাকি পাখিকে?
হ্যাঁ, এ কথা বলার চেষ্টা করতেছে ভাই, 6 মাসের আগে তো কথা বলা শিখে না ওইরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এরা হচ্ছে ফুললি টেম, রুমের ভিতরে ছাড়া থাকে। এ যে দেখেন আমার কিন্তু কামড় দেয় না, আবার মনে করেন না যে সাইবি ধরে রাখছে।
কত টাকা দাম যাচ্ছেন?
48।
48,000।
জি আচ্ছা, ওটা গাড়ি ভাড়া দিয়ে দেবো না।
একটু বেশি ভাইয়া, অল্প কিছু গাড়ি ভাড়া মাত্র 45,000, 5,500, 5,500 করে জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কারণ একটা হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন রানিং পাখি।
নিতে পারবেন না।
আর এই ভাই পেয়ারটা কেমন পড়বে?
6,500।
6,500 টাকা।
আর এটা হচ্ছে দুইটাই মেল, 3.5 বছর করে বয়স। কেউ যদি নিতে চান পাইনাপেলের সঙ্গে জোড়া দিতে পারবেন, 16,000 টাকা পার পিস। এদের বাচ্চাগুলো 6 থেকে 7 হাজার টাকা সেল হয়।
সেল হয়,
দাম পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 নিতে পারবে,
পছন্দ। হ্যাঁ, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 3 পেয়ারের নিচে সেল হবে না।
3 পেয়ার সেল হবে না।
ইউই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পেয়ারটা জোড়াটা কেমন পড়বে?
এই জোড়াটা ভাই 9,000 টাকা দিচ্ছে।
আর প্রথম ইনভেস্ট কত টাকা করলে মাসে একটি ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, এই তথ্যটা আমার দর্শকের কাছে দিবেন। অনেকে কমেন্ট করে যে ভাই নতুন খামার করতে চাই, কত পুঁজি দিয়ে শুরু করব? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল pakhir Dordam। আমি মোহাম্মদ ফজলে রাব্বি। চলে আসলাম আমাদের সেলিব্রিটি আরিফ ভাইয়ের কাছে।
সেলিব্রিটি।
সেলিব্রিটি বড় ভাই, মাশাআল্লাহ ভিডিও করি আরিফ ভাইয়ের। আজ আরিফ ভাই কিছু ধামাকা অফার দিবে আপনাদের জন্য। কোকাটেল পাখির উপরে অফার থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ফোন দিছি অনেকদিন ধরে, আপনি এমনি একটু দেখা করতে আসো, ঠিক আছে, ফোনও ধরে না, দেখা করে না। ও হলো ভিআইপি ব্যবসায়ী মানুষ।
আচ্ছা আরিফ ভাই, আমার দর্শকদের কাছে কি দেখাবেন?
আচ্ছা আমি বলি, অফারের পাখিগুলো কিন্তু ভালো হয় না। আমি অফার দিতে পারি কিন্তু আমার দোষ দিতে পারবো না, সমস্ত দোষ থাকবে রাব্বির। রাব্বির ভিডিও দেখে যদি পাখি নেয়।
ভাই অফার লাগবে না, ভালো পাখি দিবেন, দাম কম দিবেন, ঠিক আছে?
কি কথা ঠিক আছে? অফার আমি দেবো কিন্তু আমার কোনো দোষ দিতে পারবো না। তোমার ভিডিও দেখে কেউ যদি বলে যে পাখি নিছি, আমার দোষ দিতে পারবো না।
আচ্ছা কোনো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অফার দরকার নাই, আমাদেরকে ভালো পাখি দিবেন কম দামে।
আমি পাখি ছেলে মেয়ে কনফার্ম করে দেবো। আচ্ছা
আর যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছে, বেশিরভাগ কোকাটেল পাখির উপরে আমার টার্গেট, তাদের জন্য অবশ্যই আপনি একটু ভালো টিপস দিবেন। কয় জোড়া পাখি দিয়ে শুরু করলে ভালো হয়, আর প্রথম ইনভেস্ট কত টাকা করলে মাসে একটি ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, এই তথ্যটা আমার দর্শকের কাছে দিবেন। অনেকে কমেন্ট করে যে ভাই নতুন খামার করতে চাই, কত পুঁজি দিয়ে শুরু করব?
আচ্ছা, আমি একটা জিনিস বলি, যারা খামার করতে চান সবাই পরামর্শ দিই যে অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করেন।
নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করলে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয় বলতে কি আসলে সেট আপটা ভালো হয়। তো আমার একটু ব্যতিক্রম মানে অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে যে আমি যদি রানিং দুইটা পেয়ার বিশ্বস্ত লোকের কাছ থেকে নিই তো শেখাও হইলো, আবার দেখা গেল যে তাদের থেকে আমি কিছু
জি ভাই, প্রোডাকশনটা দ্রুত পাওয়া গেল।
প্রোডাকশনটা দ্রুত পেলাম।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা নিয়ে টেস্ট করে পরে আপনি অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু করতে পারেন।
শুরু করা যায়।
কারণ আপনি প্রথমেই যদি দেখা গেল যে অপেক্ষা করতেছেন করতেছেন, ডিম বাচ্চা করছে না, সব ফিমেল হয়ে গেছে, মেল হয়ে গেছে, তখন কিন্তু কষ্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট পাবো,
কনফার্ম দুইটা পেয়ার দিয়ে আগে শুরু করেন যে না আমি পারবো কিনা।
পারবো কিনা।
হুতাশে আমার কথা শুনে দেখা লাখ লাখ টাকা আয় দেখাবো ওই যে নেটের মতো, পরে ধরা খায় বসে থাকবেন, আমার কিন্তু দোষ দিতে পারবেন না।
আচ্ছা আরিফ ভাই, এখন যারা ছোট খামার দিতে চায় তাদের কত জোড়াতে শুরু করবে আর কত টাকা লাগতে পারে?
আচ্ছা, কত জোড়া বলতে কি আমার মতে একটা খাঁচা তো অন্তত 4 তলা হয়, 4 জোড়া দিয়ে করা উচিত।
চারতলা, হ্যাঁ, চার জোড়া করা দেওয়া উচিত।
হ্যাঁ, 1830 খাঁচা হলেই হয়,
জি, 1830-এ চার জোড়াতে শুরু করবে।
4 জোড়া দিয়ে শুরু করুক যারা খামার বড় করার ইচ্ছা আছে।
আচ্ছা
তো প্রত্যেকটা আপনার পাখি কোনোটা 4টা 5টা 6টা পর্যন্ত ডিম দেয়, দেখা গেল যে 2-1টা মিস হয়, 3টা 4টা করে অ্যাভারেজ পাওয়া যায়।
জি ভাই,
তো পার পিস লটিনোর বাচ্চা এখন মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা, 1200 টাকা, কিন্তু এখন রিসেন্টলি আবার আপনার 1400-1500 টাকা হয়, কারণ এখন ব্রিডিং সিজন শেষের দিকে।
জি 6 মাস পর। আচ্ছা, হ্যাঁ, শেষের দিকে
তো এই পাখিগুলো যদি আপনি একটা পেয়ার থেকে যদি 4বার ডিম বাচ্চা পান বছরে, যদি 4টা করে পান তো 16,000 টাকা পাবেন এক পেয়ার থেকে।
এক পেয়ার 16,000,
হ্যাঁ, তো এবার আপনি হিসাব করেন 4 পেয়ার থেকে কত আসে,
চার পেয়ার থেকে আবার 64,000,
64,000 টাকা বছরে আসবে।
বছরে 64,000। আর শুরুতে ইনভেস্ট কত লাগবে চার জোড়ার জন্য?
আপনি হিসাব করেন যদি ভালো মানের পাখি নেয় তো অবশ্যই 6, 6.5-এর মধ্যে আমি যেভাবে নিচ্ছি 6-এর নিচে নেওয়া যাবে না, আর আমি দেবও না, আমি দেবও না, ঠিক আছে?
6.5-এর ভিতরে নেওয়া যাবে না, 6-এর ভিতরে। আচ্ছা আচ্ছা, মানে 6-এর ভিতরে যদি আপনারা নেন তাহলে মোটামুটি রানিং পাখি পাবেন।
হ্যাঁ
আর দেখি আরিফ ভাইয়ের কাছে যে পাখিগুলো আছে প্রতিটা পাখির দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি, আমরা ভিডিওটা শুরু করি নাকি আরিফ ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে এতগুলো পাখি নিয়ে আসি, যায় কোথায়?
সব তো আমার দর্শকরা নিয়ে যায় অবশ্যই।
কেউ না কেউ নাই। আজ পর্যন্ত তো একটা কেউ আমার বাজে কমেন্টস করলো না, বা একদিন আপনারা একটা কইরেন, আমার খুব শখ দেখার।
বাজে কমেন্ট করবেন সবাই, বাজে কমেন্ট করবেন, পাখির দাম বেশি রাখেন,
ঠিক আছে, আপনারা কমেন্টস করবেন, আপনাদের মতামত দেবেন, কিন্তু আমার কাছ থেকে পাখি নিলে একটু বেশি দাম দিয়ে নিতে হবে।
বেশি দাম নিয়ে নিতে হবে, ভালো পাখি বেশি দাম হয়।
কারণ কি জানেন, আমি এই যে এখানে যে 20 পেয়ার নিয়ে আসছি খামার থেকে, আমি খামারের ভিডিও আপনাদের দেখাইতে পারব।
মাশাআল্লাহ আরিফ ভাই, এখানে চমৎকার এক জোড়া পাখি দেখছি সানকোনোর।
জন্ম থেকে কি এরকম নাকি কালার করা হয়েছে?
এটার বয়স কেমন হলো বিস্তারিত একটু বলেন।
জন্ম এরকম।
আচ্ছা, বয়স কেমন হলো বলতে কি, বয়স অনেক হয়ে গেছে। আমার কাছে আমি ডিএনএ আছে আমার কাছে। একটা হচ্ছে আপনার ডিএনএ করা হচ্ছে 25/5/2023।
আচ্ছা, ডিএনএ করাও আছে।
হ্যাঁ, পরে করা হয়েছে, ঠিক আছে, আমার কাছ থেকে নেওয়ার পরেও, তখনও ডিম বাচ্চা করছিল এর আগে।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে 1 years old bird new DNA, মানে এটা যখন করা হয়েছে তারও 1 বছর আগের পাখি বয়স ছিল। এটা হচ্ছে 12/5/2022।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা পেয়ার আমার কাছে আছে, রিং লাগানো আছে, ওই যে ওই পেয়ারটাই দুইটা পাখি, ঠিক আছে।
মাশাআল্লাহ,
তাহলে এখন বুঝে নেন যে ডিম বাচ্চা করছে কি করে না, চাপা মারার কিছু নাই।
চাপা মারা কিছু নাই।
হ্যাঁ,
আরিফ ভাই, এই পেয়ারটা কত টাকা দাম যাচ্ছেন?
48।
48,000।
জি,
একটু বেশি হয়ে যায় আরিফ ভাই,
অবশ্যই বেশি হয়ে যাবে, কারণ একটা তো আপনার রেড মেলটা, হ্যাঁ, আর ফিমেলটা সবুজ নাই বললেই চলে পিঠের উপরে।
একটা রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু কমাই দেন আমার দর্শকদের জন্য, আর কিছু কমাই দেন।
আমি একটু নাড়ায় দেখাই, ঠিক আছে, এই যা, হ্যাঁ দেখছেন, আর দেখতে হবে পিঠের উপরে সবুজ নাই বললে চলে, কারণ পাকা আমপুর।
আমার দর্শকরা একটু দেখলে বুঝতে পারে। মাশাআল্লাহ, আর দেখতে হবে না, না আর দেখতে হবে না, নাই বললে চলে,
আর দেন কত বন্ডিং, ওরা যতবার তাড়াবো ওরা ততবার এক জায়গায়।
চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ওরা রেস্টে আছে, কেউ যদি নিতে চান ভালো মন্দ খাওয়ায় ব্রিডে দিয়ে দিবেন।
আচ্ছা, আর একটু কমাই বলেন রেটটা ভাইয়া, অল্প কিছু।
আচ্ছা ওটা গাড়ি ভাড়া দিয়ে দেবো না, হ্যাঁ যেখান থেকে Lunch free.
গাড়ি ভাড়া, লাঞ্চ কি free? Lunch free
দেখেন পিঠের উপরে সবুজ আছে ফিমেলটা,
মাশাআল্লাহ। না দেখতে পারতেছে একবারে অস্থির একটি কালার, এটা মেল,
আর এটা মেল। হ্যাঁ এরও থাকবে না, মল্টিং এ এরও চলে যাবে, এগুলো একদম পুরো হলুদ হয়ে যাবে ইনশাআল্লাহ।
পুরা হলুদ হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন।
যেমন পাখি তেমন টাকা আর তেমন শখ।
আচ্ছা, আরিফ ভাই মানে অস্থির অস্থির কারেকশন মাশাআল্লাহ। এখানেও আরেক জোড়া অস্থির পাখি, ব্লু রিংনেট। ভাই ব্লু বলে রিংনেট হয় ভাই, উল্টা পাল্টা কইছি আরিফ ভাই।
এটা টার্কিশ ব্লু রিং, হ্যাঁ টার্কিশ ব্লু বা ব্লু উল্টা পাল্টার সমস্যা নাই।
টার্কিশ ব্লু,
এটার বয়স হচ্ছে 6 মাস আর 5 মাস।
6 মাস আর 5 মাস, মনে হচ্ছে টেম,
হ্যাঁ মনে হচ্ছে টেম মানে কি টেম দুইটা।
এই দুটাই টেম।
হ্যাঁ দেখাই দিই।
তাহলে তো ভাই পীর হয়ে গেলাম, তাহলে তো পীর হয়ে গেলাম, পাখি দেখে বলে দিলাম।
হ্যাঁ তাই না? আসো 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 আসো, এই যে ঠিক আছে। বাবা বাবা, কোটু বেবি কোটু বেবি কোটু বেবি।
ভাই কথা শিখেছেন নাকি পাখিকে?
হ্যাঁ এ কথা বলার চেষ্টা করতেছে ভাই, 6 মাসের আগে তো কথা বলা শিখে না ওইরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরা হচ্ছে ফুললি টেম, রুমের ভিতরে ছাড়া থাকে। এই যে দেখেন আমার কিন্তু কামড় দেন, আবার মনে করেন না যে সাইবি ধরে রাখছে, ঠিক আছে। আর পায়ে এই যে রিং লাগানো ছিল না, আমি লাগাইছি, পাগল হয়ে যায়, কিন্তু রুমের ভিতরে খোলা থাকে।
আচ্ছা, ও আচ্ছা, রুমের ভিতরে খোলা থাকে আর কি।
হ্যাঁ অনেক বড়, আরো বড় হবে মাশাআল্লাহ। মল্টিং শেষ হয়ে গেলে দেখতে আরো সুন্দর এবং গ্লেজি হবে।
আচ্ছা আরিফ ভাই, পেয়ারটা কেমন পড়বে আর সিঙ্গেল কেমন পড়বে?
আচ্ছা সিঙ্গেল নিলে 25,000 আর জোড়া নিলে মাত্র 45,000।
মাত্র 45,000,
হ্যাঁ কারণ একটা হ্যান্ড ফিডিং বেবি বিক্রয় হয়ে গেলে আপনি দেখা গেল যে 16-17 হাজার টাকা।
মাত্র 45,000 টাকা পেয়ারটা পড়বে। আর আরিফ ভাই কেউ যদি সিঙ্গেল নিতে চায় ওই ক্ষেত্রে কি অর্ধেক না কিছু একটু বাড়বে?
25, 25, 25।
সিঙ্গেল নিলে পড়বে 25, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে আরো পাখি আছে আজকে দেখাবো। আরিফ ভাইয়ের কাছে হিউজ পরিমাণ kokatel পাখি আছে আজ।
খাঁচাটা খুলে হাতটা ঢুকাও না, এভাবে না ঢুকায়, তাহলে অন্য বুঝবে যে পাখি নাই আমার কাছে।
আচ্ছা ভাই ভয় লাগে যদি উড়ে যায়, পরে তো জরিমানা দেওয়া লাগবে।
যাক একটা পাখি তো দেবে
মাশাআল্লাহ। আরিফ ভাই এগুলো তো সব রানিং হয়ে গেছে, ডিম সহ আমরা দেখলাম, ডিম একদম ডিম সহ নিয়ে আসছেন।
না, এগুলো না, এগুলো সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
এগুলো না, এগুলো সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট হয়ে গেছে মাশাআল্লাহ।
এগুলো খামারের পাখি।
এগুলো খামারের পাখি।
হ্যাঁ
আচ্ছা এগুলো আর পার জোড়া কেমন পড়বে?
এগুলো এগুলো যাও 5,500।
জি ভাই 5,500, 5,500 করে জোড়া পড়বে।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন রানিং পাখি। এখানে হিউজ পরিমাণ বাইরের কাছে আছে, শুধু বিড়ে দেওয়া হয় নাই।
শুধু ব্রিডে দেওয়া হয় নাই।
এটা মনে হচ্ছে একদম মাশাআল্লাহ। ভাই চুলে কি জেল দিছেন নাকি মাথায়?
আচ্ছা এই পেয়ারটা নেওয়ার প্রয়োজন নাই, কারণ এর পাখাটা একটু ব্যথা পাইছে, দেখতে পাচ্ছেন।
একটু পাখাটা ব্যথা পাইছে আর কি না?
হ্যাঁ এই পেয়ারটা এখন আর কথা না বলি, কারণ আমি ওই যে বিশ্বাসটা যে ভাই কারে দিব আমি।
আচ্ছা এই পেয়ারটা আমরা বুঝতে পারছি, অসুস্থ পাখি না দেওয়াই ভালো। মাশাআল্লাহ, এখানে আরেকটি পেয়ার আছে, আর
ভাই এটা ডিম বাচ্চা ভালো করে, 5টা করে বাচ্চা পাওয়া যায়।
5টা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, 6টা 7টা ডিম দেয়, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
এখন আপনার বাসায় যা দিবে কি দিবে না আমি জানি না, আমার উপর বিশ্বাস করি ধরা খাওয়ার দরকার নাই, ভালো লাগলে নিতে পারেন আমার কথায়, বাট যদি দেয় কপাল ভালো, না দিলে দোষ দিতে পারবেন না।
আর এই ভাই পেয়ারটা কেমন পড়বে?
6500।
6500 টাকা। মাশাআল্লাহ, চমৎকার একটি জোড়া, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে আরো একটি পেয়ার আছে, অনেক পেয়ার, আসলে এক একটা করে বলতে গেলে হয়রান হয়ে যাবো।
আচ্ছা, এরা হচ্ছে ডিম নিয়ে বসেছিল, যেটা ভিডিওতে দেখাচ্ছি খামারে ডিম নিয়ে বসেছিল এই পেয়ারটাই।
আচ্ছা
তো এই পেয়ারটার জন্য আবার অপেক্ষা করতে হবে আপনাদের 15-20 দিন পরে আবার ব্রিডিং এ দিতে পারবেন, বক্স লাগাইতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা পড়বে এই পেয়ারটা। মাশাআল্লাহ, রানিং পেয়ার। এখানে আরো একটি পেয়ার আছে আরিফের কাছে, অনেক পেয়ার আজকে দেখাবো আপনাদেরকে, শুধু আজকে kokatel দিয়েই দেখাবো। আচ্ছা আরিফ ভাই, এই পেয়ারটা, হ্যাঁ 20 পেয়ার kokatel পাখি আজকে আরিফ ভাইয়ের কাছে, সব রানিং।
20 পেয়ার kokatel তাও হবে না? হ্যাঁ, সব রানিং,
আরিফ ভাই এই পেয়ারটা প্রাইসটা কেমন পড়বে?
এর দাম 6000, 6000।
এটা 6000 টাকা পড়বে, 6000 টাকা পড়বে মাস্টার পেয়ার। আপনারা দেখতে পারলেন। এখানে আসলে kokatel একটা একটা করে ধরে দেখালে অনেক kokatel পাখি আছে, আপনারা 6000 6500 এর ভিতরে নিতে পারবেন। 20 পেয়ারের দাম বলা দরকার নেই, আপনারা যেটাই নেবেন দাম পড়বে এরকমই। এখানে দেখতে পারতেছেন প্রতিটা খাঁচায় পাখি ভরা আছে। আমি একটু দূরের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নাহলে হ্যাঁ নাহলে অনেকে বলবেন যে একই পাখি বারবার দেখাচ্ছেন, এই জন্য আপনাদের জন্য একটু মানে পিছন থেকে দেখাইতেছি।
ডাইনে বামে অভাব নাই সব,
দেখেন বামেও আছে, বামেগুলো দেখাবো।
আবার বামেও আছে।
এখানেও মাশাআল্লাহ অনেক পাখি। এই পাখিগুলা 5500, 6000, 6500 টাকা। পাখির কোয়ালিটি অনুযায়ী দাম হয়। আপনারা যদি একবারে গরম গরম ডিম চান 6500 টাকা পড়বে। কি আরিফ ভাই, আমি বলে দিচ্ছি ভাই হয়রান হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ এখানে আছে সানচিক, দুইটাই।
এটা হচ্ছে আমেরিকান ডাউলের সানসিক, কোনো নট সানসিক। হ্যাঁ, সানসিক ভেবে ভুল করবেন না, কারণ ক্যামেরা অনেক সময় সানসিকের মতো আসে কালারের জন্য।
ভাই ক্যামেরার বদনাম দিয়েন না,
না না, ক্যামেরা ভাই এটা কারো ভালো কারো খারাপ, আপনারা দামি ফোন ইউজ করেন, আমি অধম, আপনাদের ভালোবাসায় আছি। আর এটা হচ্ছে দুইটাই মেল, 3.5 বছর করে বয়স। কেউ যদি নিতে চান পাইনাপেলের সঙ্গে জোড়া দিতে পারবেন, 16,000 টাকা পার পিস। এদের বাচ্চাগুলো 6 থেকে 7 হাজার টাকা সেল হয় বাজারে।
সেল হয় বাচ্চাগুলো বাজারে সেল হয় Same size.
জি, সেম সাইজ বেবি।
মাশাআল্লাহ এখানে আছে হলো আপনার গ্রিন চেক আর পাইনাপেল।
আচ্ছা, গ্রিন চিকটা হচ্ছে মেল, এটাও একটা অ্যাডাল্ট পাখি, ব্রিডিং এ দেওয়া হয় নাই, ফুল প্রাপ্তবয়স্ক একটা পাখি। এটা ইয়েলো সাইডেড রেড ফ্যাক্টর, এটা দাম পড়বে 5,000 টাকা। আর এখানে পাইনাপেল আছে রেড ফ্যাক্টর, এরা অলরেডি মিটিং এর জন্য চেষ্টা করতেছে, বা অনেক সময় করেও, বক্স দেওয়া হয়নি।
জি ভাই
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা পড়বে জোড়াটা।
হ্যাঁ,
মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কালার, বডি ফিগার, সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। আর আরিফ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ বার্জিকা পাখি অ্যাভেলেবেল।
জি।
অ্যাভেলেবেল বার্জিকা আছে। এই পেয়ারগুলা আরিফ ভাই,
আচ্ছা, এখান থেকে যারা পাইকারি নেবেন তাদের জন্য হলো 500 টাকা, 10 পেয়ারের উপরে নিতে হবে, সর্বনিম্ন 10 পেয়ার।
জি ভাই, 10 পেয়ারের উপরে নিলে 500 টাকা জোড়া পড়বে,
হ্যাঁ, আর যারা সিঙ্গেল পেয়ার নেবেন এদের জন্য 600 টাকা, যার যে কালার পছন্দ।
নিতে পারবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার 3 পেয়ারের নিচে সেল হবে না।
3 পেয়ারের নিচে সেল হবে না।
না।
আচ্ছা, অবশ্যই আপনারা তথ্য জানিয়ে রাখা ভালো। আর এখানে আছে জামা পাখি ভাইয়ের কাছে।
আচ্ছা, জাবা চেনার উপায়টা আমি বলে দিই। হ্যাঁ, জাবার হচ্ছে মেলটার ঠোঁট থাকবে একটু মোটা, আর ফিমেলটার ঠোঁট থাকবে একটু চিকন।
জি ভাই, জি ভাই।
মেলটার ঠোঁটটা একটু গোলাপি বেশি হবে, ফিমেলটার গোলাপি একটু কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হলো উপায় মেল ফিমেল চেনার। প্রাইস পড়বে কত বললেন ভাই?
1500 টাকা। আর একটা জিনিস বলে দিই, যারা জাবা পাখি নেবেন, জাবা পাখির কিন্তু নেস্টিং দিতে হয়, মানে ওই যে আপনি ডিম পাড়ার জন্য যে খড় টড় এগুলো দিলে ওরা টেনে টেনে হাড়ির ভিতরে নিয়ে ওইখানে ডিম বাচ্চা করে।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এরা প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে, 4টা 5টা 6টা করে বাচ্চা করে।
বুঝতে পারছি। মাশাআল্লাহ, এখানেও হিউজ পরিমাণ বার্জিকা পাখি আছে, দাম সেম, আপনারা যেই কালারই নেবেন। ভাই বললে দিচ্ছে পাইকারি 500 টাকা জোড়া, সিঙ্গেল নিলে একটু বেশি পড়বে, 600 টাকা পড়বে সিঙ্গেল নিলে। আর এখানে আছে মাশাআল্লাহ, আপনাদের আরেক ব্যাচ সেটাবে আসবো, আর লাভবার্ড পাখি থাকবে না, এটা তো আর হইলো না,
ভাই লাভবার্ড সব সেল হয়ে গেছে, এই পেয়ারটাও সেল হয়ে গেছে, দুঃখজনক।
এটাও সেল হয়ে গেছে।
হ্যাঁ, দুঃখজনক হলে আমার জন্য খুবই খুশি সংবাদ, কারণ আপনারা নেন দেখেই তো আমি হ্যাপি, এত পাখি কালেকশন করতে পারি।
আচ্ছা ভাই, এটা মিউটেশনটা কি বলে?
এইটা হচ্ছে আপনার ইউইং।
ইউইং।
হ্যাঁ, ইউইং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউইং। এই পেঁয়াজটা জোড়াটা কেমন পড়বে?
এই জোড়াটা ভাই 9000 টাকা দিয়ে সেল হয়ে গেছে। কেউ যদি নিতে চান আমার কাছে 10-এর মধ্যে নিতে পারবেন। আর এই পেয়ারটা ঝিনাইদহ এক ভাই নিছে, যদিও ভাই সবার নজর এদিকে, কিন্তু এটা রেখে দিচ্ছি থাক, ভাই যেদিন মন চায় সেদিন নেবে, টাকা দিয়ে দিচ্ছে আমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিনাইদহের। ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে বন্ধক রাখছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভাই ব্যস্ত, নিতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানেও আরিফ ভাইয়ের কাছে মিউটেশন আছে, এখানে 3টা মিউটেশন আছে। আরিফ ভাই, কোন মিউটেশনের কত টাকা দাম পড়বে?
এখানে হচ্ছে আপনার লটিনো অপার লাইন কেউ যদি নিতে চায়, এখন নাই, আরো আছে, এনে দেওয়া যাবে, তাহলে 6 6.5-এর মধ্যে পড়বে আমাদের দেশীয় হোম ব্রিডের পাখিগুলো।
জি ভাই,
আর এখানে হচ্ছে আপনার একটা আছে দেখতে পাচ্ছেন অলিভ ফিশার, খুবই সুন্দর, আমার খুবই পছন্দের পাখি।
জি ভাই,
এটা একটা ফিমেল পাখি, এটার দাম পড়বে 3500 টাকা, অ্যাডাল, একদম প্রাপ্তবয়স্ক পাখি।
অ্যাডাল্টটা পড়বে। আর এখানে একটা ব্লু আছে ভাই।
এটা পার ব্লু, পার ব্লুটা ফিমেল। এটা একটু মানে কেমন যেন মনে হয়, কিন্তু আমার কাছে অসুস্থ মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
কিন্তু এটা ফিমেল, নিলে নিতে পারেন। এটা আপনার দাম পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা পড়বে।
জি
মাশাআল্লাহ, আপনারা পাশে দেখেন আরিফ ভাইয়ের কাছে কিছু কবুতরও আছে, আপনারা যাদের দরকার অবশ্যই নিতে পারবেন। এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা। আর এখানে আছে লক্ষা, লক্ষা পড়বে মাত্র 2000 টাকা জোড়া। আর এখানে বাইরে আছে কিং, কিংও আছে, এখানে শার্টিং আছে। আরিফ ভাই কবুতরগুলো সেল দিয়ে দিবে। এখানে আছে মাল্টেস, মল্টেস, নামও ভুলে যায়।
হ্যাঁ
আচ্ছা, এই প্যাডটা পড়বে 3000 টাকা নাকি আরিফ ভাই?
হ্যাঁ, মুরগির মতো একটু বাড়ি দেন, উঠুক, উঠলে বুঝতে পারবে।
না, রাইট হয়ে গেছে, ডিস্টার্ব করে লাভ নাই।
হ্যাঁ দেখেন, ও দাঁড়াইলে বিশাল বড়, আরো বড় হবে, এখনো তো দাঁড়াই না।
এই এখনো চেমা খায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যে পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকে ভাই। আর অবশেষে ভাইয়ের একটা হ্যান্ড ফিডিং আছে, হ্যান্ড ফিডিংটা দেখাবো।
হ্যান্ড ফিডিং তো শেষ হয়ে গেছে, কি দেখাবো?
আর
এই যে বেবি bird hand feeding লোনার পাখিনি bird, এটা হচ্ছে 1000 টাকা কেজি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দেবেন। যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা হলে আমার ফোন দেবেন যে আমার হ্যান্ড ফিড খাওয়ায় আপনাদের সমস্যা হচ্ছে।
জি ভাইয়া
ভাই হ্যান্ড ফিডিং নিয়ে অনেক খেলাখেলি হয়, ঠিক আছে, বাট আমার নিজের পাখিকে আমি খাওয়াই, এই জন্য আমি এখন সেল করি যাতে মানুষের পাখিগুলো ভালো থাকে।
বুঝতে পারছি,
আর আমার হ্যান্ড ফিডিংটা কখনো পানি কাটবেন না। অনেক হ্যান্ড ফিডিং আছে দেখা গেল বানায় রাখছে পানি কেটে গেছে, আমারটা পানি কাটবে না বানাইতে জানলে। নর্মাল পানির ভিতর গুলায় জাল দিবেন, ভাতের মারের মতো পাতলা হবে, এভাবে খাওয়াবেন। প্রত্যেকটা পাখিকে 60% খাওয়াবেন, ফুল পেট টাইট করে খাওয়াবেন না। আপনি যদি ফুল টাইট করে খান আপনারও কিন্তু বিছানায় শুতে মন চায়, আনইজি ফিল লাগে, ঠিক এরকম।
বুঝতে পারছি।
আর যদি পাখিগুলো দেখছে যে আপনার বমি করতেছে তাহলে হজমের প্রবলেম হয়, ঠান্ডার জন্য বমি করে, তারপরে দেখা গেল যে আপনার সবুজ পায়খানা করে, বুক শুকায় যাচ্ছে, এই ধরনের প্রবলেম হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ফোন দিবেন, একটু SMS দিয়েন না। আমারটা এখনো আপনারা হয়তো জানবেন কিনা জানে না, আজকে দেখাতে পারবো কিনা, এখন ভিউ করছি তো আর দেখা যাবে না। এইমাত্র দেখছি 106টা মেসেজ আছে, 106টা, ঠিক আছে, 106টা মেসেজ এসে পড়ে রয়েছে। আমি দেখবো না ভাই, আমি বলে দিছি মেসেজ দেখার আমার সময় নাই। আপনারা হ্যাঁ ডাইরেক্ট ফোন দেবেন, আমি হেল্প করবো ইনশাল্লাহ, ফোন ধরবো, না পারলে ব্যাক দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ডাইরেক্ট ফোন দিলে ভালো হয় আর কি। আচ্ছা, আর ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিয়েন।
আর লোকেশন নাম্বার বলার আগে বলে দিই, রাব্বির জন্য সবাই দোয়া করবেন। ওর চ্যানেল আমরা 1 বছরের মধ্যে সিলভার বাটন পাইলে আমরা কি একটা গরু ছাগল জবাই করবো।
গরু জবাই করবো, গরু গরু ডাইরেক্ট গরু।
রাব্বি কইছে ডাইরেক্ট গরু।
এক বছরে যদি
যেহেতু সবাই আমরা যারা পাখি সেক্টর নিয়ে কাজ করি, কেউ ইউটিউবিং করে, কেউ পাখি সেল করে, কেউ পাখি পেলে, তো সবাই যারা পাখি পালে আমি মনে করি যে সবাই ভালো মনের মানুষ হয় আর এদের মনটাও ভালো থাকে। রাব্বি অনেক পরিশ্রম করছে, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার পক্ষ থেকে একটু কমেন্টস করবেন যে আরিফ ভাই কেমন, আমার জানতে ইচ্ছা করে, ঠিক আছে।
কমেন্টস করবেন নাকি? আচ্ছা ভাই,
আর আমার একটা চ্যানেল আছে আরিফ পেটস গাইড 22, এই যে এটাই, এটা লেখা সার্চ দিলে হবে। ইউটিউব পেজ এবং ফেসবুক আছে, কিন্তু ভিডিও খুব কম ছাড়া হয়। এরপরে থেকে যত ট্রিটমেন্ট ব্যবস্থা বা মেল ফিমেল চেনা, পাখি অসুস্থ হলে কি ওষুধ দিচ্ছি, কতটুকু দিচ্ছি, এগুলো নিয়ে এখন থেকে ভিডিও বানাবো খুব ছোট ছোট করে, আপনারা ঘুরে আসবেন।
ঘুরে আসবেন।
আর আমার লোকেশন মিরপুর 12 আজমানগর সুপার মার্কেট, নতুন যে পল্লবী থানাটা হয়েছে কালশিতে, এর পিছনেই আমার bird শপ। যারা মেট্রো রেল আসবেন মিরপুর 12 নম্বরে নামবেন, যারা গুলশান বনানী থেকে আসবেন ইসিবি চত্বর হয়ে আসলেই জাস্ট ফ্লাইওভার হয়ে আসবেন।
এখানে আসবেন খুব সোজা, যারা উত্তরা আসবেন মেট্রো রেল দিয়ে বা দিয়াবাড়ি দিয়ে আসতে পারবেন। সারা বাংলাদেশে পাখি দেওয়া হয় বাসের মাধ্যমে। অনেকে বলে কোরিয়ার সার্ভিস, না কোরিয়ার সার্ভিসে পাখি নেয় না, বাসেও নিতে চায় না, খুব কষ্ট করে দিতে হয়। ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। আর Delivery charge অবশ্যই আগে দেওয়া লাগবে।
Delivery charge.
আর আমি অ্যাডভান্স নেই না, যেদিন পাখি দেবো সেদিনই আপনি আমাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ফোন নম্বর 01740444766, 01740 44766। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।